প্রিয়জন থাকে, মানে বাড়ির মানুষদের কথা বলছি।
ইন্টারভিউ দেওয়ার সময় এভাবেই মজা করছিলেন বন্ধুরা। জাওয়াদের এই ছবিটা তোলার সময় হয়তো বাবার কথা মনে হচ্ছিল একটু হলেও। বাবাই যে সবসময় জাওয়াদের পাশে থাকেন, সবসময় সাপোর্ট করেন।
একদম ছোটবেলা থেকেই, মানে যে সময় প্র্যাকটিসে যাই সব প্র্যাকটিসে থাকে একসাথে, তারপরে ম্যাচে সব ম্যাচ দেখতে আসে। সো অবশ্যই বাবাকে ফোন দিব।
জাওয়াদ খুব দারুণ ইনিংস খেলেছেন, এই জন্য আপনার কাছে আগে শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতাও প্রকাশ করছি।
Thank you.
এই জায়গাটাতে আসলে নিশ্চয়ই প্রত্যেকের তো বাড়ির মানুষ থাকে, প্রিয়জন থাকে, মানে বাড়ির মানুষদের কথা বলছি। তো এখান থেকে যাওয়ার পরে ফোন দিয়ে আসলে কাকে প্রথমে ফোন দিবেন বা কাকে বলার আগ্রহটা সবচেয়ে?
না, অবশ্যই আমার বাবাকে, কারণ সবসময় আমার সাথে থাকে একদম ছোটবেলা থেকেই, মানে যে সময় প্র্যাকটিসে যাই সব প্র্যাকটিসে থাকে একসাথে, তারপরে ম্যাচে সব ম্যাচ দেখতে আসে।
হুম।
সো অবশ্যই বাবাকে ফোন দিব।
আমি তো ওই যে মিরপুরেও দেখি যে বাবা অনেক সময় আপনাকে নিতে আসেন, সাভারের বিকেএসপিতেও গেছে, মানে বাবা কি সবসময় সাপোর্ট করে গেছে?
অবশ্যই, মানে সবসময়, আহ, মানে লাস্ট দশ এগারো বারো বছর একদম এমন একটা মুহূর্ত নাই যে সাথে ছিল না। সো এটাই, ডিপিএলও আব্বু সব ম্যাচে ছিল আমার সাথে।
কোচ নিজে দাঁড়িয়ে ছবি তুলে দিচ্ছেন, জাওয়াদ সেটাতে পোজ দিচ্ছেন। কোচের কাছে সন্তান তুল্য জাওয়াদকে যেন বুকে টেনে নিলেন, শাসনও করলেন মজা করে। তখন সবাই আনন্দে আত্মহারা, ম্যাচ জয়ের আনন্দ সবার চোখে মুখে স্পষ্ট। জাওয়াদ তামিমরা তখন মজা করছেন, তাদের সাথে সেখানে দাঁড়িয়ে আছেন কোচ। কোনো একটা ব্যাপার নিয়ে কথা হচ্ছে, সেটা নিয়েই মজা হচ্ছে। সেই কোচই একটু আগেই জাওয়াদের ছবি তুলে দিচ্ছিলেন এভাবেই, নিজের ফোনে জাওয়াদের ছবিটা রাখতে চান স্মৃতি হিসেবে। নিজেই দাঁড়িয়ে থেকে জাওয়াদের সেই ছবিটা তুলে দিয়েছেন। জাওয়াদের সেঞ্চুরির গল্পে যারা শুধুই বাউন্ডারির হিসেবটাই মিলিয়েছেন তাদের জন্য এই ভিডিওটা আলাদা করে। জাওয়াদ শুধুমাত্র যে বাউন্ডারি হাঁকিয়েছেন তা নয়, বরং বলের মেরিট বুঝে বলারকে যথেষ্ট সম্মান দিয়েছেন। কোন বলারকে কেমন খেলতে হবে, কতটুকু রুম দিতে হবে, নিজের সেট হওয়ার জন্য ঠিক কতটা উইকেটে থাকতে হবে, সবকিছুই ক্যালকুলেট করে খেলেছেন। যেমন বাউন্ডারির পর বাউন্ডারি মেরেছেন, ঠিক একই সাথে দারুণ ফুটওয়ার্কের মাধ্যমে গ্যাপ বুঝে সিঙ্গেলও বের করেছেন। ম্যাচ শেষে জাওয়াদ যখন অপরাজিত হয়ে বের হয়ে যাচ্ছেন, তখন আম্পায়ারের কাছ থেকে, প্রতিপক্ষের কাছ থেকে নিজের সম্মানটা যেন আদায় করে নিয়েছিলেন। ভাবতে পারেন, এই ছয় দিয়েই আজকে এপিটাফ লেখা শুরু করেছিলেন জাওয়াদ আবরার। অর্থাৎ মালিঙ্গা খ্যাত এই মাথুলানের বলে প্রথমে ফ্লিক করে একটা ছক্কা হাঁকিয়েছেন জাওয়াদ আবরার। এভাবেই শুরু করেছেন তার ইনিংস। এরপরে নিয়েছেন স্ট্রেট ড্রাইভে দুই রান, যেন চোখের শান্তি। জাওয়াদ আবরার যখন ব্যাটিং করছিলেন তখন আমার ঠিক পাশেই বসে থাকা শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডের অনেক কর্তারাই জিজ্ঞেস করছিলেন, তোমাদের এই ছেলেটা অনেক বড় ব্যাটসম্যান হতে পারবে।
প্রস্তুতি ম্যাচ এবং প্রথম ওয়ানডেতে বাংলাদেশের ব্যাটাররা সব থেকে বেশি চ্যালেঞ্জ ফেস করেছিল প্রতিপক্ষের স্পিনারদের। সেই স্পিনারদেরকেই যেন ভালোভাবে খেলার পণ করে নেমেছিলেন জাওয়াদ আবরার। সোজা ব্যাটে স্পিনারদের এতটুকু রুম দেননি তিনি। ইনিংসের প্রথম দিকে একটু বেশি আক্রমণাত্মক মনে হয়েছিল জাওয়াদ আবরারকে। একটা দুটা ভুল শটের পরেই যেন নিজেকে পুরোটাই সামলে নিয়েছিলেন। এরপরে জাওয়াদের ব্যাটে ভুল শট দেখাই মেলেনি তেমন একটা। জাওয়াদ আবরারের এখন কাজ এমন ইনিংস নিয়মিতই করা। ধারাবাহিকতা বজায় রাখতে পারলে জাওয়াদ আবরাররা হতে পারবেন অনেক বড় সম্পদ। অন্তত জাওয়াদের ট্যালেন্ট আছে, ঠিকমতো যত্ন পরিচর্যা আর একই সাথে জাওয়াদ যদি নিজে পরিশ্রমটা ঠিকমতো করতে পারেন তাহলে ভবিষ্যতে বাংলাদেশের জন্য দারুণ এক সম্পদ হতে যাচ্ছেন জাওয়াদ আবরার। কলম্বোতে এখনো চার ম্যাচ বাকি। জাওয়াদের কাছে নিশ্চয়ই দারুণ সব ইনিংসের অপেক্ষায় থাকবে সবাই। শ্রীলঙ্কা থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।